দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রণালয়ের উদ্যোগে ভেষজ উদ্ভিদ নিয়ে একটি কর্মশালা। প্রায় দুইশত কৃষকদের নিয়ে Stakeholders Meet on Medical Plants in West Bengal শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয় বালুরঘাটের রেণুকা লজে। আয়ুষ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। গোষ্ঠীবদ্ধভাবে ভেষজ উদ্ভিদের চাষ করে কিভাবে লাভের মুখ দেখা যায় কৃষকদের, সেই বিষয়ে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়। উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, ভারত সরকারের আয়ুষ বিভাগের এই উদ্যোগের ফলে দক্ষিণ দিনাজপুরের কৃষকেরা ভেষজ উদ্ভিদ চাষ করা শিখে বিকল্প চাষের মাধ্যমে লাভের মুখ দেখতে পাবে। এর ফলে এলাকার অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
সেই ভেষজ উদ্ভিদ নিয়ে আমরা এখানে একটি যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্থাৎ সচেতনতা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে।
চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক দিয়ে সবাই একটু জোরে হাততালি দেবেন। আপনাদের করবো ওনার হাতে তুলে দেওয়ার জন্য। স্যার, এই বক্সটার মধ্যে আমাদের।
ভেষজ উদ্ভিদের চাষ এই মুহূর্তে অন্য অন্যতম লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। আমাদের কৃষকদেরকে, এই জেলার কৃষকদের যাতে রোজগার বাড়ে সেই জন্য আমাদের যে আয়ুষ ডিপার্টমেন্ট আছে, সেই আয়ুষ ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে যে রিজিওনাল সেন্টার আছে যাদবপুর ইউনিভার্সিটিতে, তাদের সহযোগিতায় আমরা এখানকার কৃষকদেরকে ভেষজ উদ্ভিদ চাষে কিভাবে আরও বেশি তারা অংশগ্রহণ করতে পারে এবং এখানে কৃষকরা খুব একটা ভেষজ উদ্ভিদের চাষ করেন না, তাদেরকে আগামী দিনে ভেষজ উদ্ভিদের চাষে নিয়ে আসা এবং কৃষকদের রোজগার বাড়ানো, এই জন্য আজকে একটি সেমিনারের ব্যবস্থা এখানে করা হয়েছে। সেই সেমিনারে কৃষকরা অংশগ্রহণ করেছে, আপনারা দেখেছেন। কৃষকরা আগামী দিনে এই ভেষজ উদ্ভিদের চাষ করে যেন আরও তাদের রোজগার বাড়ে এবং তারা আর্থিকভাবে সমৃদ্ধশালী হয়, সেই জন্য এই ব্যবস্থা ভারত সরকারের আয়ুষ মন্ত্রণালয়ের তরফ থেকে নেওয়া হয়েছে। সেজন্য আয়ুষ মন্ত্রী মান এবং তার সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
শুনুন, ভাবুন আর দেখুন, আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথমবার কিন্তু আমরা নিয়ে এসেছি আরও ফিল্টার মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়। সঙ্গে পাচ্ছেন এক বছরের সার্ভিস এবং এক বছরের ওয়ারেন্টি পুরোপুরি ফ্রি। উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকাতে। এবং যে কোনো আপনার বাড়ির পুরনো ফিল্টার এক্সচেঞ্জ করে R O and U V mineral copper filter নিয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে। এই ফিল্টারের এমআরপি হলো চব্বিশ হাজার, শুধুমাত্র এক্সচেঞ্জ নয়, চব্বিশ হাজারের ফিল্টার বসান মাত্র বারো হাজার টাকায়, গেট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া আনন্দের খবর, যে কোনো কোম্পানির আরও ফিল্টার এবং যে কোনো কোম্পানির চিমনিতে পেয়ে যাবেন পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, যেটা উত্তর দিনাজপুরে আর কেউ আপনাকে এই অফার কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরা এই ফ্রেশ লোকনাথ মার্কেটিং গ্রুপই দিতে পারবো। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন প্রেস্টিজের সমস্ত ধরনের সামগ্রী, যেটা আঠারো শতাংশ এবং তেত্রিশ শতাংশ ডিসকাউন্টে। শুধু শুধু তাই নয়, কুচিনা কিচেন চিমনিও পেয়ে যাবেন পনেরো শতাংশ ডিসকাউন্টে। এবং আমরা কুড়ি লিটারের জার প্ল্যান্ট এবং এক থেকে দুই লিটারের আইএসআই বোটেলিং প্ল্যান্ট করে থাকি। এখানে ফাইন্যান্সের ব্যবস্থাও কিন্তু আছে যে কোনো কোম্পানির ফিল্টার আর চিমনির উপর। সৌজন্যে আপনাদের কুড়ি বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ। যোগাযোগ নাম্বার হলো nine nine three two six zero nine two seven four, এছাড়া nine eight five one five eight six five five one.
এটা তো খবর হয়ে গেল বা।
তুমি এটাকে